ঘরে বসে আপনি অভিভাবক হিসেবে দেখে নিতে পারেন আপনার সন্তানের হার্ট, ফুসফুস ভালো আছে কিনা। বড়দের যেমন ফুল বডি চেক আপ করে অনেক পয়সা খরচ করে জেনে নেওয়া যায় আপনি ভালো আছেন কিনা, একইভাবে চোখের কিছু দেখা দেখে আপনি আইডিয়া করতে পারেন প্রাথমিকভাবে আপনার সন্তানের হার্ট এবং ফুসফুস ভালো আছে কিনা। আপনার সন্তানের গায়ের রং, এটি হার্ট এবং ফুসফুসের গুরুত্বপূর্ণ নির্দেশক। সাধারণত পিঙ্ক কালারের বা একটু লালচে কালারের রং হয় যদি আপনার সন্তানের পর্যাপ্ত অক্সিজেন থাকে গায়ে। এটি হার্টের সুস্থতার গুরুত্বপূর্ণ একটি লক্ষণ, এমনকি ফুসফুসের। হার্ট এবং ফুসফুস শরীরের অতি গুরুত্বপূর্ণ অঙ্গ, যা শরীরে রক্ত সঞ্চালন, অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড সরবরাহ এই বিষয়গুলোর সাথে ইন্টিমেটলি জড়িত। হার্ট এবং ফুসফুসের যে কোনো একটি হ্যাম্পার হলে আপনার সন্তানের গায়ের রং কালচে হয়ে যাবে, নীল বর্ণের হয়ে যেতে পারে। দ্বিতীয়ত, বৃদ্ধি বা গ্রোথ। একটা বাচ্চার হাত যদি কেটে ফেলে দেওয়া হয়, রক্ত বন্ধ করে ফেলে এই বাচ্চাটা মারা যাবে না। কিন্তু আপনার সন্তানের যদি হার্টে মেজর ফোঁটা থাকে, ফুসফুসে বড় ধরনের অসুবিধা থাকে, আপনার সন্তানের ওজন বৃদ্ধি পাবে না। সময়ের ব্যবধানে আপনার সন্তানের অতিরিক্ত কম ওজন হলে বা ওজন বৃদ্ধি না পেলে এটি হার্টের এবং ফুসফুসের জটিলতার কারণ হতে পারে। আপনার সন্তানের জন্ম হয়েছে, জন্মের ওজনের 1.5 মাসের ব্যবধানে ওজন বেড়েছে, আপনি চিন্তা মুক্ত থাকতে পারেন, আপনার সন্তানের হার্ট এবং ফুসফুস ভালো আছে। আপনার প্রিয় সন্তানের বারবার সর্দি কাশির মতো, নিউমোনিয়ার মতো জটিলতা হচ্ছে না, এটিও আপনার সন্তানের হার্ট এবং ফুসফুস ভালো থাকার একটি গুরুত্বপূর্ণ নির্দেশক হতে পারে। আপনার প্রিয় সন্তানের হার্ট এবং ফুসফুসের মতো অতি গুরুত্বপূর্ণ অঙ্গগুলো ভালো আছে কিনা সচেতন অভিভাবক হিসেবে এই কয়েকটা কথা মনে রেখে জেনে নিন। প্রয়োজনে নিকটস্থ চিকিৎসকের পরামর্শে নিশ্চিত হন আপনার সন্তান সুস্থভাবে বেড়ে উঠছে কিনা। ডাক্তার শফিক, আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।